আরও কিছুক্ষণ দুপক্ষ একে অপরের দিকে ক্ষুব্ধ দৃষ্টিতে তাকিয়ে থেকে ভিতরে প্রবেশ করলো। ভিতরে প্রবেশ করার সময় দুপক্ষের ধাক্কাধাক্কি লেগে গেল, কারণ দুপক্ষই বিপরীত পক্ষের আগে সর্বপ্রথম বাড়ির ভিতরে প্রবেশ করতে চেয়েছিল। রাগত দৃষ্টিতে একে অপরের দিকে তাকিয়ে ওরা দৌড়ে বাড়ির ভিতরে প্রবেশ করলো। বাইরে থেকে কেউ দেখলে মনে করবে নিশ্চিত কোনো ডাকাতের দল হানা দিয়েছে নিয়ামত আলমের বাড়িতে। সিনুরা যেমন ফলমূল এনেছে, তেমনি সাজিদরাও এনেছে। সিনু আর সাজিদ ফলের ঝুড়ি নিয়ে দৌড়ে নিয়ামত আলমের সামনে গিয়ে দাঁড়িয়ে যতটা মিষ্টি করে কেউ হাসতে পারে, ঠিক ততটাই মিষ্টি করে হেসে ওনাকে সালাম দিল। নিয়ামত আলম মুচকি হেসে সালামের জবাব দিয়ে সোফা দেখিয়ে সকলকে সেখানে বসতে বললেন। সবাই ওনার কথা মতো ভদ্রভাবে সোফায় বসে পড়ল। ওরা এতটা ডিসেন্টলি বসে আছে যে কেউ বিশ্বাসই করতে চাবে না যে ওরা ঝগড়াও করতে পারে। নিয়ামত আলম ভিতরের একটা ঘরের দিকে মাথা বাড়িয়ে নরম কণ্ঠে বলল,
প্রিয়তমা, দেখে যাও কারা এসেছে।
সবাই চকিতে সেই রুমের দিকে তাকালো। নিয়ামত আলমের থেকে বছরখানেক ছোট একজন মধ্যবয়স্কা সুশ্রী মুখের ভদ্রমহিলা বাসর ঘরে চলে আসলেন। সবাই বসা থেকে উঠে ওনাকে সালাম দিলেন। উনি সবাইকে হাতের ইশারায় বসতে বলে মিষ্টি করে সালামের জবাব দিলেন। রাইসা রাইমার কানে কানে বলল,
নিঃসন্দেহে ভদ্রমহিলা, যৌবনে অত্যন্ত সুন্দরী ছিলেন। সম্মানিত চাচা মানে আঙ্কেল তো মনে হয় অনেক কাঠখড় পুড়িয়ে আন্টিকে পাঠিয়েছেন।
সিনু ওদের দিকে চোখ পাকিয়ে চোখের ইশারায় চুপ থাকতে বলল। দুজনেই বাদ্যের মতো মুখে তালা লাগিয়ে দিল। সিনু হাস্যোজ্জ্বল মুখের ফলের ঝুড়িটা জ্যোৎস্না সুলতানার দিকে বাড়িয়ে দিয়ে বলল,
এই নিন আন্টি, আপনাদের জন্য সামান্য উপহার।
জ্যোৎস্না সুলতানা নিতে ধরতেই সাজিদ ওনার দিকে আরেকটা ফলের ঝুড়ি বাড়িয়ে দিয়ে বলল,
এসব ফলমূল টাটকা আন্টি, আপনি বরং আমার কিনে আনা ফলমূলগুলো নিন।
সিনু কটমট দৃষ্টিতে সাজিদের দিকে তাকালো, তারপর মুখভঙ্গি শীতল করে জ্যোৎস্না সুলতানার দিকে তাকিয়ে বলল,
ওনার কথা কানে নেবেন না আন্টি, আমি বাজারে গিয়ে সব ফল ভালো মতো পর্যবেক্ষণ করে সবচেয়ে টাটকা ফলমূলগুলো কিনে এনেছি, আপনি এগুলো নিন।
সিনুর কথা শেষ হতে না হতেই সাজিদ বলতে লাগলো,
আমিও নিজে গিয়ে টাটকা টাটকা ফলমূল বেছে বেছে কিনে এনেছি।
দুজনেই একে অপরের দিকে হিংসাত্মক দৃষ্টিতে তাকালো। জ্যোৎস্না সুলতানা মুচকি হেসে বললেন,
কাম ডাউন বাচ্চারা, আমি দুটো ঝুড়ি নিয়ে যাচ্ছি।
বলে উনি দু হাতে দুটো ঝুড়ি নিয়ে নিলেন। নিয়ামত আলম ব্যস্ত হয়ে বসা থেকে উঠে বললেন,
প্রিয়তমা, আমাকে দাও। এত ভারী জিনিস তুমি বহন করতে পারবে না, আমাকে দাও।
মেহমত হা হয়ে ওনাদের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, হো মা গো, ট্রু লাভ।
জ্যোৎস্না সুলতানা জেদ দেখিয়ে নিজেই ঝুড়ি দুটো নিয়ে ফ্রিজে রাখতে চলে গেলেন। নিয়ামত আলম হতাশার শ্বাস ফেলে সোফায় বসে পড়লেন। মেহমদ বহু কষ্টেও নিজের কৌতূহল দমন করতে না পেরে শেষে বলেই ফেলল,
আঙ্কেল, একটা প্রশ্ন করতে পারি?
অবশ্যই বাচ্চা।
বাচ্চা ডাক শুনে মেহমদ খানিকটা লজ্জা পেল। নিজেকে অনেক কিউট কিউট লাগলো। ওর লজ্জা পাওয়া মুখটার দিকে তাকিয়ে তানিয়া টিটকারি মেরে মনে মনে বলল,
কিভাবে গাধার মতো লজ্জা পাচ্ছে দেখুন, নিজেকে বাচ্চা ভাবে কোন দিক দিয়ে। আঙ্কেল না হয় বয়স হয়েছে জন্য ভুলে বাচ্চা বলে ফেলেছে, আর ওই দামড়া রামছাগল কিনা সেটা বিশ্বাস করে নিল।
আচ্ছা আঙ্কেল, আন্টির মতো এত সুন্দর একটা রমণীকে আপনি পটিয়েছেন কিভাবে?
রাইসা আর রাইমাও এই প্রশ্নের উত্তর জানতে আগ্রহী, তাই ওরা নিয়ামত আলমের দিকে চকিতে তাকালো। রাইসা আর রাইমাও এই প্রশ্নের উত্তর জানতে আগ্রহী, তাই ওরা নিয়ামত আলমের দিকে চকিতে তাকালো। সাজিদ গম্ভীর মুখে মেহমতের পেটে সকলের অগোচরে চিমটি কেটে দাঁতে দাঁত চেপে বলল,
মুখটা বন্ধ রাখা যেত না? আজ তুই বাসায় চল, দেখ তোর কি অবস্থাটা করি আমি।
মেহমদ আসন্ন বিপদের কথা চিন্তা করে ভয়ে ঢোক গিলল। বসার ঘরে বর্তমানে পিনপতন নীরবতা চেয়ে আছে। মেহমদ থতমত মুখে মাথা নিচু করে বসে আছে। সাজিদ পরিস্থিতি স্বাভাবিক করার জন্য কিছু বলতে যাবে, তখনই নিয়ামত আলম মুচকি হেসে বলতে লাগলেন,
সহজ ছিল না এই রমণীকে নিজের প্রেমে ফেলা।
সাজিদ কিছুটা স্বস্তি পেল। মেহমতের লটকানো মুখটা মুহূর্তেই ঝলমলিয়ে উঠল। ও আগ্রহ ভরে নিয়ামত আলমের পানে চেয়ে থাকলো। বাকিরাও ওনার দিকে কৌতূহল বশত তাকালো। নিয়ামত আলম পুনরায় বলতে শুরু করলেন,
সেই কলেজ লাইফ থেকে আমি ওকে পছন্দ করতাম, কিন্তু সাহসের অভাবে কিছু বলতে পারতাম না। তবু একদিন বুকে সাহস জুগিয়ে প্রপোজ করতে গিয়েছিলাম। গিয়ে যা দেখলাম তাতে প্রপোজ করার শখ একদম মরে গেল।
রাইমা আর মেহমদ একযোগে বলে উঠল, কি দেখেছিলেন? একসাথে বলে উঠাই দুজনেই একে অপরের দিকে ভ্রু কুঁচকে তাকালো। তারপর পুনরায় নিয়ামত আলমের দিকে তাকালো। উত্তরের আশায় নিয়ামত আলম সামান্য হেসে বললেন,
একটা ছেলে ওকে প্রপোজ করায় ও ছেলেটাকে ঠাটে একটা চড় মেরেছে। এত জোরে চড় মেরেছিল যে ছেলেটা দুদিন কানে শুনেনি। এটা দেখার পর থেকে কোনো ছেলেই আগানোর সাহস করবে না, আমিও করিনি। নিজের মনকে বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু মন তো বেহায়া, ও নিজের মর্জি মতো চলে। তাই লুকিয়ে লুকিয়ে ওর প্রতি নজর রাখা অব্যাহত রাখলাম। এভাবেই কলেজ লাইফ শেষ হলো। ভার্সিটিতে ওঠার প্রস্তুতি নিতে লাগলাম। ভয় হচ্ছিল আর হয়তো প্রিয়তমার দেখা পাবো না।
কিন্তু সৌভাগ্যক্রমে আমি যে ভার্সিটিতে ভর্তি হয়েছিলাম, প্রিয়তমাও একই ভার্সিটিতে ভর্তি হয়েছিল। একদিন আমাকে অবাক করে দিয়ে ও নিজে থেকে আমার সাথে কথা বলতে এসেছিল। সেদিন যে কি পরিমাণ খুশি হয়েছিলাম তা বলে বোঝাতে পারবো না।
সবাই বেশ আগ্রহী হয়ে নিয়ামত আলমের দিকে তাকিয়ে হোনার প্রেম কাহিনী শুনছে। সিনু হঠাৎ সামনে তাকাতেই সাজিদের সাথে ওর চোকাচোকি হয়ে গেল। সাজিদও ভুলবশত ওর দিকে তাকিয়েছিল। আচমকা এমন হওয়ায় দুজনেই বেশ বিব্রতিতে পড়ে গেল। নিজের বিব্রতি ভাব কাটিয়ে সিনু সাজিদকে মুখ ভেঙচি কাটল। সাজিদ ভ্রু কুঁচকে ওর দিকে তাকিয়ে থাকল। নিয়ামত আলমের কথায় ও ওর থেকে চোখ সরিয়ে ওনার দিকে তাকালো।
কয়েকদিন এভাবে কথা বলার পর আমাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠল। এতে আমার সাহস কিছুটা বাড়লো। আরও কিছুদিন অপেক্ষা করার পর আমি ওকে প্রপোজ করে ফেললাম। প্রপোজ করার পর ও বেশ কয়েক মিনিট আমার দিকে কপাল কুঁচকে তাকিয়েছিল। তা দেখে আমি প্রচণ্ড ঘাবড়ে গিয়েছিলাম। মনে মনে প্রার্থনা করেছিলাম যে আমাকে থাপ্পড় না মেরে দেয়। কিন্তু আমাকে অবাক করে দিয়ে ও বলেছিল, এক শর্তে আমি তোমার প্রপোজাল অ্যাকসেপ্ট করব।
কি শর্ত?
আমাকে 20 রকমের ফুল দিয়ে বুকেট বানিয়ে আনতে বলেছিল। শর্ত ছিল প্রতিটা ফুল যেন আমি নিজে গাছে চড়ে ছিঁড়ে আনি আর নিজ হাতে সেটার বুকেট বানাই। আমিও শর্ত মতো কাজে লেগে পড়লাম। 20 রকমের ফুল তো মুখের কথা না, এক সপ্তাহের মতো লেগেছিল সব ফুল কালেক্ট করতে। তারপর সুন্দর করে বুকেট বানিয়ে ওকে দিয়েছিলাম। ও বুকেটটা নিয়ে আমার দিকে কিছুক্ষণ তাকিয়েছিল। বিভিন্ন গাছে উঠে ফুল ছেঁড়ার কারণে আমার শরীরের বিভিন্ন জায়গায় কাটা ফুটে ক্ষত বিক্ষত অবস্থা হয়ে গিয়েছিল। ও নিজের ব্যাগ থেকে মলম বের করে পরম যত্নে আমার ক্ষতে লাগিয়ে দিয়েছিল। তারপর মিষ্টি করে হেসে বলেছিল আমার প্রস্তাবে সে রাজি। তারপর চলল আমাদের প্রণয়। ভার্সিটি শেষে একটা চাকরি জোগাড় করে আমি ওকে নিজের প্রিয়তমা স্ত্রী করে নিজের ঘরে তুলেছিলাম।
সবাই মুগ্ধ হয়ে এখনও ওনার দিকে তাকিয়ে আছে। তানিয়ার চোখ হঠাৎ মেহমেতের উপর পড়তেই ও ভ্রু কুঁচকে বলল,
মানুষ এতটা বিশ্রীভাবে কিভাবে হাসতে পারে?
মেহমেতের কানে কথাটা যেতেই ও গম্ভীর মুখে ওর দিকে তাকিয়ে বলল,
না, ডঙ্কার ওরফে বেয়াদ্দ পুরুষকে বলেছি।
What ever, মুখ সামলে কথা বলুন শাকচুন্নি ওরফে বেয়াদবি মহিলা।
তানিয়া ক্ষুব্ধ দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে কিছু বলতে ধরতেই সিনু ওকে চুপ করতে বলল। তানিয়া তাতে চুপ হয়ে গেল। রাইসা তানিয়ার কানে মুখ এনে বলল,
এই ছেলেটাই তাহলে সেই ডঙ্কার।
তানিয়া কিছু বলার আগে রাইসা ফিসফিস করে বলল,
তানি, তোর আসল নাম ওই ছেলে কিভাবে জানলো?
তানিয়া কটমট দৃষ্টিতে ওর দিকে তাকালো। তখন ওই জ্যোৎস্না সুলতানা বসার ঘরে আসায় তানিয়া নিজের রাগ সামলে নিয়ে ভদ্রভাবে বসে থাকলো। উনি এসে সকলকে উদ্দেশ্য করে বললেন,
বাচ্চারা, তোমাদের জন্য রান্না করেছি। ও আমাকে আগেই বলেছিল তোমরা আজ আসবে।
সবাই মুচকি হেসে সম্মতি জানিয়ে ওনার পিছু পিছু ডাইনিং টেবিলে চলে গেল। জ্যোৎস্না সুলতানা সকলকে খাবার পরিবেশন করার জন্য উদ্যত হতেই সিনু উঠে বলল,
আন্টি আপনি বসুন, আমি সবাইকে পরিবেশন করে দিচ্ছি।
জ্যোৎস্না সুলতানা অনেক বাধা দিলেও সিনু ওনাকে জোর করে বসিয়ে দিল। অন্যদিকে সাজিদ নিয়ামত আলমকে পানি আনার ক্ষেত্রে সাহায্য করতে গিয়েছে। সবাই খাওয়া দাওয়া সেরে বসার ঘরে বসে কিছুক্ষণ গল্প গুজব করতে লাগলো। সিনুরা জ্যোৎস্না সুলতানার সাথে আর সাজিদ মেহমেদ নিয়ামত আলমের সাথে হেসে হেসে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতেছে। কথা বলার ফাঁকে সাজিদ নিয়ামত আলমকে জিজ্ঞেস করলো,
আঙ্কেল, এমন কোনো ইচ্ছা কি আপনার অপূর্ণ থেকে গেছে যেটা করতে গিয়েও আপনি করতে পারেননি?
ছিল এমন একটা ইচ্ছা, তবে সেটা পূরণ হওয়া এখন আর সম্ভব না।
হোয়াটএভার, একবার বলেই দেখুন আঙ্কেল, আমি ম্যাজিকের মতো সেটা পূরণ করার চেষ্টা করব। এমন কোনো কাজ নেই যেটা আমি করতে পারি না।
সাজিদ মুখটা ওর কানের কাছে নিয়ে গিয়ে ফিসফিস করে বলল,
ঢপ কম করে মার। যে সামান্য একটা লুঙ্গি পরলে সেটা সামলাতে পারে না, রাতে লুঙ্গি পরে ঘুমালে সকালে চিরুনি তল্লাশি করেও সেই লুঙ্গি আর খুঁজে বের করতে পারে না, সে নাকি দুনিয়ায় এমন কোনো কাজ নেই যেটা করতে পারে না। ছ্যা, পৃথিবীর সেরা ঢপারও মনে হয় তোর এই কথাটা শুনলে নিজের সেরার আসন নিয়ে শঙ্কায় থাকতো।
মেহমেদ অপমানে থতমত খেয়ে গেল। নিয়ামত আলম সামান্য হেসে বললেন,
অনেক ইচ্ছা ছিল বাইক চালিয়ে পুরো শহরটা ঘুরবো, কিন্তু পড়াশোনার চাপে আর প্রিয়তমার প্রেমে বিভোর হওয়ায় বাইক চালানোর সময়ই করে উঠতে পারিনি। পরে ভাবলাম ছেলের থেকে শিখবো, কিন্তু ছেলে পড়াশোনা কমপ্লিট করে সে যে বিদেশে পাড়ি দিল আর দেশে ফিরল না, ওখানেই সেটেল হয়ে গেছে। বাদ দাও সেসব কথা, এখন এই বয়সে বাইক চালানো অসম্ভব ব্যাপার বটে।
সাজিদ আর মেহমেদ একে অপরের দিকে চোখ মুখ উজ্জ্বল করে তাকালো। আরও কিছুক্ষণ ওনাদের সাথে সময় কাটানোর পর ওরা ওনাদের থেকে বিদায় নিল। হাসি মুখে ওনাদের থেকে বিদায় নিলেও গেট পেরোনোর পরেই ওদের হাসি হাসি মুখ মুহূর্তেই গম্ভীর হয়ে গেল। দুপক্ষের মধ্যে চোখ রেষারেষি চলল কয়েক মুহূর্ত। তারপর ওরা নিজের বাড়ির উদ্দেশ্যে চলে গেল। পরের দিন সকাল সকাল ওরা চারজন নিয়ামত আলমের বাড়িতে আসলো। ওদের চোখ চকচক করছে, কারণ আজ ওরা সাজিদ আর মেহমেদের আগে আসতে পেরেছে। কলিং বেল বাজালে জ্যোৎস্না সুলতানা এসে হাসি মুখে ওদের ভিতরে প্রবেশ করালো। বসার ঘর থেকে নিয়ামত আলমের হাসির আওয়াজ ভেসে আসছে। রাইসা কৌতূহলবশত ওনাকে জিজ্ঞেস করলো,
বাসায় আত্মীয় এসেছে নাকি আন্টি? আমাদের দেখতে আসার মতো কোনো আত্মীয় নেই মামনিরা। নিয়ামত আর আমার বাবা মা তো অনেক আগেই মারা গেছে। ওনারা মারা যাওয়ার পর বাকিরাও আস্তে আস্তে আমাদের সাথে যোগাযোগ কমাতে শুরু করেছিল।
আর এখন ন্যূনতম যোগাযোগটুকুও করে না।
আপনাদের সন্তানরা কোথায়?
আমাদের একটাই ছেলে। কত স্বপ্ন নিয়ে ওকে উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠালাম, কিন্তু ছেলে যে আমাদের ভুলে যাবে এটা কি জানতাম?
ভুলে গিয়েছে মানে?
ওখানে এক বিদেশি মেয়ের প্রেমে পড়ে আমাদের না জানিয়েই বিয়ে করে নিয়েছিল। বিয়ে করার কয়েক মাস পর আমাদের ফোনে জানিয়েছে সে কথা। প্রথমে অভিমান করলেও পরে নিজেদের সান্ত্বনা দিয়েছিলাম এই বলে যে একটাই ছেলে, ভালোবাসেই তো বিয়ে করেছে। কিছুদিন সব কিছু ভালোই চলছিল, তারপরে নিজের বিদেশি শ্বশুর শাশুড়িকে পেয়ে আমাদের অবজ্ঞা করতে শুরু করলো। একদিন তো বলেই দিয়েছিল আমাদের মতো বৃদ্ধ বৃদ্ধাকে নিজের মা বাবা বলে পরিচয় দিতে নাকি ও লজ্জা করে, তাই যেন আমরা আর ওকে ফোন না দেই। দরকার পড়লে ও আমাদের ফোন দিবে, কিন্তু সেই দরকারটা বিগত 5 বছরে পড়েনি, তাই ফোনও দেয়নি। নিয়ামত তো রেগে গিয়ে ওর সমস্ত ছবি জিনিসপত্র পুড়িয়ে দিয়েছে। এই দুনিয়ায় আমাদের কোনো আত্মীয় কিংবা শুভাকাঙ্ক্ষী নেই। ওর জন্য আমি আর আমার জন্য ও আছে। অবশ্যই এটা আমাদের প্রাপ্য ছিল। আল্লাহর সাথে নাফরমানি করে আমরা হারাম সম্পর্কে জড়িয়েছিলাম, তার শাস্তি স্বরূপ আল্লাহ আমাদের সন্তানের অবজ্ঞা ফিরিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন আল্লাহর সাথে নাফরমানি করে কেউ পার পাবে না।
বলে উনি নিঃশব্দ কাঁদতে লাগলেন। ওনার কথা শুনে ওদের চারজনের চোখ ছলছল করে উঠল। সিনু নিজের কান্না আটকে ওনার চোখের পানি সন্তর্পণে মুছে দিয়ে বলল,
হয়েছে, অনেক শাস্তি পেয়েছেন, আল্লাহ এখন আপনাদের সুখ দিতে চান। যাই হোক, কে বলেছে আপনাদের কেউ নেই? আমরা আছি না আন্টি। ও হ্যাঁ, সম্পত্তির ভাগ না দিলেও চলবে, শুধু আপনাদের আদরটুকুই যথেষ্ট আমাদের জন্য।
সবাই ওর কথায় হেসে উঠল। তারপর বসার ঘরের উদ্দেশ্যে চলে গেল। ওখানে যেতেই ওদের চারজনের ভ্রু কুঁচকে গেল। সাজিদ আর মেহমেদ নিয়ামত আলমের সাথে চুটিয়ে আড্ডা দিচ্ছে। সিনু বিড়বিড় করে বলল,
মাঝরাতেই চলে এসেছিল নাকি ছাগল দুটো?
সাজিদ আর মেহমেদও ওদের দেখে কপাল কুঁচকে ফেলল। জ্যোৎস্না সুলতানা ওদের সবাইকে লনের দিকে যেতে বললে ওরা সবাই ওনাকে অনুসরণ করতে শুরু করলো। বাকিরা এগিয়ে গেলেও সিনু আর সাজিদ ওদের থেকে খানিকটা পিছনে ছিল। সামনে একটা কলার ছাল পড়েছিল। সিনু দুর্ভাগ্যজনকভাবে ওখানে পা দিতেই মৃদু চিৎকার করে পড়ে যেতে ধরল।
সাজিদ চটজলদি গিয়ে ওর একটা হাত ধরে ওকে পড়া থেকে বাঁচিয়ে নিল। সিনু চোখ খিচে মুখ কুঁচকে আছে, এখনও পড়ে যায়নি টের পেয়েও আস্তে আস্তে চোখ খুলে ফেলল। চোখ খুলে সামনে সাজিদকে দেখতেই ও কয়েক সেকেন্ড সাজিদের দিকে তাকিয়ে থাকলো। সাজিদও হতভম্ব দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। হুঁশ ফিরতেই সিনু বাসখাই গলায় বলল,
আপনার সাহস কি করে হলো আমাকে টাচ করার?
সাজিদও ঘর থেকে বেরিয়ে এলো। গম্ভীর মুখে ওর দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে স্বাভাবিক কণ্ঠে বলল,
ওকে ছেড়ে দিচ্ছি।
ও ছেড়ে যেতেই সিনু ধপাস করে মেঝেতে পড়ে গেল। চাপা আর্তনাদ করে বলল,
এভাবে কেউ ফেলে দেয় স্টুপিড?
আপনিই তো ছেড়ে দিতে বললেন।
সিনু রাগত দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থেকে কোমর ধরে ধরে উঠে পড়ল। তারপর আফসোস করে বলতে লাগলো,
কোমরটা মনে হয় ভেঙেই গেল, আমার এখনো বিয়ে হয়নি।
হবেও না বিয়ে। এমন ঝগড়ুটে মেয়েকে বিয়ে করে কোন ছেলে নিজের জীবন ধ্বংস করতে চাইবে?
সিনু কটমট দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল,
আর আপনাকেও কেউ বিয়ে করবে না। এমন খাটাস ছেলেকে বিয়ে করে নিজের ভবিষ্যৎ অন্ধকার করতে কোন মেয়েই বা চাবে?
সে না হয় পরে দেখা যাবে।
এর বদলা তো আমি নিয়েই ছাড়বো মিস্টার প্রতিদ্বন্দ্বী ওরফে শত্রু সাহেব।
সিনু কোমর ধরে ধরে লনের দিকে চলে গেল। ওর মনটা প্রচণ্ড বিষিয়ে উঠেছে। ও বিড়বিড় করে বলতে লাগলো,
ছি, আমাকে একজন পরপুরুষে স্পর্শ করলো, আমার স্বামীর তো হক নষ্ট হয়ে গেল। আল্লাহ মাফ করো আমাকে।
লনে যেতেই ও মুগ্ধ হয়ে গেল। মনের সব তিক্ততা আর কোমরের ব্যথা ভুলে গেল। গাছগাছালি আর বিভিন্ন জাতের ফুলের গাছ দিয়ে ভরপুর একটা লন। এসব দেখেই বোঝা যাচ্ছে নিয়ামত আলম আর জ্যোৎস্না সুলতানা ভীষণ প্রকৃতি প্রেমী মানুষ। সিনু ওদের দিকে এগিয়ে যেতেই ওরা তিনজন একযোগে বলে উঠল, কোথায় ছিল সিনু? সিনু কিছু বলার আগেই জ্যোৎস্না সুলতানা ওকে উদ্দেশ্য করে বলল,
সিনু মা, রান্নাঘর থেকে নুডলসের প্লেটগুলো নিয়ে আসো তো।
সিনু তৎক্ষণাৎ কিচেনে চলে গেল। সবার জন্য আলাদা আলাদা প্লেটে উনি নুডলস সাজিয়ে রেখেছেন। সেটা দেখেই সিনুর মাথায় একটা আইডিয়া এসে গেল। ও একটা প্লেট হাতে তুলে বলল,
সিনুর সাথে পাঙ্গা নেয়ার মজা আজ বুঝবেন মিস্টার প্রতিদ্বন্দ্বী ওরফে শত্রু সাহেব।
সিনু গিয়ে সকলকে তাদের নুডলসের প্লেটগুলো দিয়ে দিল। তারপর নিজেও বসে খেতে লাগলো। খাওয়ার পাশাপাশি ও আর চোখে সাজিদের দিকে তাকিয়ে থাকলো। এক চামচ নুডলস মুখে দিতেই সাজিদের মুখমণ্ডল পরিবর্তন হয়ে গেল এবং ও কাশতে শুরু করলো। জ্যোৎস্না সুলতানা ব্যস্ত হয়ে ওর দিকে পানি বাড়িয়ে দিলেন। সাজিদ ঢকঢক করে পানি খেয়ে নিল। সিনু মিথ্যা মিথ্যা চিন্তার স্বরে বলল,
রান্না ভালো হয়নি, আন্টি কত ভালোবেসে বানিয়েছেন।
সাজিদের আর বুঝতে বাকি নেই কাজটি কার। সিনু ওর প্লেটে অনেকগুলো লঙ্কার গুঁড়া মিশিয়ে দিয়েছে। জ্যোৎস্না সুলতানা চিন্তিত স্বরে বললেন,
নুডলস পছন্দ হয়নি তোমার? অন্য কিছু বানিয়ে এনে দেব?
না আন্টি, অনেক ভালো হয়েছে। আসলে হঠাৎ চোখে মুখে উঠে গিয়েছিল তো তাই।
সাজিদ ক্ষুব্ধ চাহনিতে ওর দিকে তাকিয়ে থেকে খেতে শুরু করলো। ওর চোখ মুখ ঝালে ক্রমশ রক্তিম হয়ে উঠছে, তবুও পানি খাচ্ছে না। ছোট থেকে ও ঝাল সহ্য করতে পারে না। সিনু অবাক হয়ে ওর দিকে তাকিয়ে থাকলো। সাজিদ খাওয়া শেষ করে অস্বাভাবিক কণ্ঠে দুর্বলভাবে বলল,
ওয়াশরুমটা কোথায়?
নিয়ামত আলম বলতেই ও লম্বা লম্বা পা ফেলে সেদিকে চলে গেল। জ্যোৎস্না সুলতানা আর নিয়ামত আলম চিন্তিত হয়ে ওর যাওয়ার দিকে তাকিয়ে থাকলো। মেহমেদ ওনাদের উভয় দিয়ে বলল,
What ever, আপনারা টেনশন করবেন না, আমি দেখে আসছি।
সাজিদ ওয়াশরুমে ঢুকে চিৎকার করতে লাগলো, ব্যস্তভাবে চোখে মুখে পানি ছিটাতে শুরু করলো। এমন দৃশ্য দেখে মেহমেদ হতভম্ব হয়ে বলল,
কি হয়েছে ভাই?
ঝাল ঝাল ঝাল, উরে বাবারে, ঝালে আমি মরে যাচ্ছি।